সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর এই দেখো, আজকে সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে শিউলি নেই। আর শিউলি গেছে বাড়িতে, ও দরকার একটু সমস্যা বা কি জানি না। ও বললো যে আমি দুদিনের জন্য বাড়িতে যাব। আমি বললাম তাহলে যা ঘুরে আয়। আর এই দেখো সকাল সকাল উঠে পড়েই লেগে পড়েছি ঘরের কাজে, কারণ আজকে তোমাদের পুরোটাই ঘরের কাজটা আমি দেখাবো। আবার সেই পুরোনো দিনের মতন যখন আমরা নতুন নতুন ব্লগ স্টার্ট করি তখন আমি এই সংসারের কাজগুলো তোমাদের দেখাতাম প্রায়শই। আর আজ অনেক দিন বাদেই আবার সংসারের কাজটা তোমাদের সামনে তুলে ধরছি। আর থাম্বনেলটা দেখে তো বুঝতেই পারছো কিছু একটা ব্যাপার আছে, আর কি ব্যাপার আছে কি হয়েছে সেটা ওই তোমাদেরকে বলবে। আর তার জন্য ভিডিওটাকে স্কিপ না করে পুরোপুরি দেখবে। আশা করছি তোমরা ব্যাপারটা বুঝবে এবং তোমাদের ভালো লাগবে। কারণ যারা যারা আমাদের ভালোবাসো তাদের কাছেও ব্যাপারটা একটু অন্যরকম লাগবে। তো চলো, এই যে সকালে বাসন টাসন রাতের ছিল সব, সেগুলো মেজে নিচ্ছি। আর চা তো আজকে আমিই করব, ও ঘুমাচ্ছে, বাবা ঘুমোচ্ছে। বাবা যেহেতু এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেহেতু বাবা এখন শট করে ওঠে না, আর বাবাকে একবারে চাটা করে নিয়ে গিয়েই ডাকা হয়। আর শিউলি সকাল সকাল শিউলি আগে ওঠে, উঠে তারপরে আমাকে ডাকে। আর এখন তো শিউলি নেই, এখন আমি সকাল সকাল উঠে পড়েছি আর ঘরের কাজ বাজ সেরে নিচ্ছি। আজকে একটু ওই বাড়িতে যাব, দরকার আছে। রুদ্রর কিছু জিনিস কিনেছি সেগুলো দিতে যাব, তারপরে আরও কিছু কিছু কাজ আছে সেগুলো মিটাবো। তো ওই জন্য বাসন টাসন মেজে নেবো, নিয়ে চা করে টোরে ওকে দেবো, দেখবো ও যায় কি না, নাহলে আমি একাই চলে যাব, গিয়ে মিটিয়ে আসবো কাজগুলো। আর ও যাবে চুল কাটতে যাবে, কারণ সামনে যেহেতু পুজো সেহেতু চুলটাকে একটু সেভ করে আসবে। আর তারপরে তো আমার তো এই দেখো পাখিগুলো দেখো কি সুন্দর, ওদেরকে যে বিস্কুটগুলো দেওয়া হয় সকালবেলায়, আর ওরা ঠিক একদম ওখানেই এসে থাকবে। আর যদি কোনো সময় না দেওয়া হয় না তাহলে কি সুন্দর ভাবে ডাকে, এত ভালো লাগে না শুনতে। মানে যদি ধরো শেষ হয়ে গেছে বা একটু দিতে দেরি হয়েছে তাহলে ওরা এসে ঠিক ডাকবে। আর এই দেখো আমি চা করছি, যেহেতু সকালবেলা সেহেতু আমরা র চাটাই খাই চিনি ছাড়া পুরো। আর বাবা যেহেতু চিনি ছাড়া খেতে পারে না সেহেতু বাবাকে চিনিটা একদম চায়ের মধ্যে গুলিয়ে দেওয়া হয়। আর সকালবেলায় ওই যে ছোটো কাপটা দেখছো, ওই কাপটায় বাবাকে ওষুধ দেওয়া হয়। বাবার একটা আয়ুর্বেদিক ওষুধ আছে, সেই ওষুধটা বাবার দেওয়া হয়, যেহেতু বাবার যাতে সুগার প্রেশার সব নর্মাল থাকে সেই জন্য। আর এই দেখো চাটা করে নিয়ে বাবার ঘরে ঢুকে পড়েছি। আর এই দেখো তোমাদের বললাম না, চা নিয়ে যাওয়ার পর বাবা ওঠে, কারণ বাবা ঘুমোয়। আর এই যে ঘরে এসে ওকে ডাকলাম, ওই যে উঠে বসেছে। আর চা এখন দেবো, চা খাবে।
বাইরে এখন
আর কি করবে আমি বুঝতে পারছি না। ওকে বললাম যে আমি একটু ওই বাড়ি যাবো, তুমি কি যাবে? ও বললো যে তুমি যাও, কারণ আমার মানে ও চুলটা সেভ করতে যাবে, তোমাদের তো আগেই বললাম। তো সারাদিনের কাজকর্ম সেরে সব কিছু করে বাড়ি ঢুকেছি। সন্ধ্যেবেলায় বাড়ি এলাম। আর দুপুরবেলায় ও এসেছিলো, দুপুরবেলায় ও এসে খাবার দিয়ে গেছে। আজকে বাড়িতেই খাবারটা ওই বাড়িতেই খেয়েছি। আর বাবার খাবারটা ও নিয়ে এসছে। আর কিছু বাসন ছিল সেগুলো আবার ধুচ্ছি, সন্ধ্যেবেলায় চাটা খাওয়া হয়েছে। আর রাতের রান্না বান্না করে নিলাম। তো দেখো ও এসে কী সব বলছিল আর আমি হাসছিলাম। আর এর পরেরটা পুরোটাই ও বলবে, ওর মুখ থেকে শোনো ও কী বলতে চাইছে আজকে থাম্বনেলটার বিষয়ে।
তো দেখতেই পাচ্ছ বাসন কোসন মাজছে। অনেক দিন পর আমি আজকে ভয়েস দিলাম। তো আমি ওকে তারপরে বললাম যে কি একটা বেশ কথা বলছিলাম, দিয়ে খুব হাসছিলাম, তা ও খুব হাসছিল। তাই আমি বললাম হয়তো অনেকে এটা দেখে হয়তো আবার কমেন্টস করবে, কেউ বলবে ন্যাকামো, কেউ বলবে এই দেখো নাটক করছিল এতদিন, বা কেউ বলবে অনেক কিছু। তো যাই হোক, ওকে আমি এটাই সান্ত্বনা দিচ্ছিলাম যে আমি আছি, সুখে দুঃখে সব সময় তোমার পাশে আছি, যেখানে যাই করি না কেন তোমার পাশে আমি আছি। তাই ওকে এটাই আমি আর কি বলছিলাম তখন। তো যাই হোক, একটা সিদ্ধান্ত নিয়েছি আমরা, আমরা না আমি ভেবেছি, আমি আমি ওকে বলিনি এটা, এই টাইটেল যেটা আজকের ভিডিওর টাইটেলটা দেখছো, এই টাইটেলটা সম্পূর্ণ আমার মাথার থেকে বেরিয়েছে এই টাইটেলটা।
আমরা মানে
তাই ওকে বললাম যে এই টাইটেলটা আজকে দাও। এটা আমি ভেবেছি যে সব এত কিছু ঝামেলা ম্যামেলা সব কিছু হচ্ছিল, তো তো ঝামেলা ম্যামেলা মিটে গেলে ভাবছি আবার বিয়ে করে নেবো, মানে ওকেই বিয়ে করে নেবো, এটাই চিন্তা করছিলাম। এত ঝামেলা অশান্তি এত কিছু ভালো, ও একটু সারপ্রাইজড হয়ে যাবে, সবাই একটু সারপ্রাইজড হয়ে যাবে আবার, যে আবার বিয়েটা করবে মানে ব্যাপারটা আবার কি ভাই, মানে কিরাম করে আবার কি
ওরে বাবা, হ্যাঁ বেনারসি কিনে এনেছি, দেখাবো? ওই জন্য বেনারসি কিনে এনেছি, ওই বেনারসিটা,
কি আমি কিনিনি, আমি কোনো বেনারসি টেনারসি কিনিনি। ওকে সরস্বতী পুজোর জন্য একটা শাড়ি কিনে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখাবে আজকের এই ব্লগে, হয়তো আর দেখাতে পারলো না, তো ও কালকে হয়তো দেখাবে।
ওই বেনারসিটা, ওই বেনারসিটা,
আমার একটা পাঞ্জাবিও কিনা হয়েছে, ও দিয়েছে আর কি কিনে।
ওই
তো চলছে ভ্যালেন্টাইন ডে উইক, কিন্তু আমাদের কোনো ভ্যালেন্টাইন ডে মে নেই, কারণ মন মানসিকতা
ভালোবাসাই নেই, ছিলই না। ভালোবাসা থাকলে দু মাস দেড় মাস ওরকম করতে পারতো না আমার সঙ্গে।
সেই একই কথা আবার। যাই হোক, মানুষে দেখো সব কিছু তো এইটার ব্যাপার আর এইটার ব্যাপার, তো একটু তো সব কিছু সময় লাগে না।
ওইটাই তো খুব নরম, যখন যে চাইবে তখন তাকেই দিয়ে দিতে হবে।
দিতে যাইনি, আবারও বলছি আমি তাকে হেল্প করতে গেছিলাম, কাউকে আমি কোনো কিছু দিতে যাইনি।
এমন হেল্প করতে গেলে যে তার ডুবে গেলে সে ঠিক আছে, আমি আর পুরোনো কথা তুলতে চাই না।
তো যাই হোক, এটাই হচ্ছে মেন ব্যাপার আর কি। আর এইটাই ওকে আমি আজকে ভেবেছিলাম বলবো তোমাদের সামনে, তা আমি ওকে এটা বললামও আর কি, তা ও কিছু বললো না, not reaction. আমারও সেরকম কোনো রিয়াকশান ব্যাপারটা নয়, হঠাৎ করে মনে হলো আর কি। দেখো মন কখনো কি হয় না হয়, মানে আমি বলি বিবেকের থেকে মন তো আবেগটাকে বেশি প্রায়োরিটি দেয়, ঠিক কি না?
তাহলে জুলাই মাসে
এটা প্রত্যেকটা মানুষেরই হয়তো কম বেশি বলে, ওর বলে কিনা আমি জানি না, কিন্তু আমার মনে হয় যে বিবেকের থেকে আবেগটাকে মানুষ বেশি প্রায়োরিটি দেয়।
হুম
আমার মাথায় হলো চারিদিকে এত বিয়ে থাওয়া দেখছি আর কি, তাই হঠাৎ করে মনে হলো, তাই ওকে আর কি তোমাদের সামনেই কথাটা বললাম আর কি। তো যাই হোক, এখন রাত্রির কটা বাজে জানো?
ঠিক রাত পৌনে দুটোর সময় বলছে
রাত পৌনে দুটোর সময় আমি এই কথাটা ওকে আজকে বলছি, কারণ আমরা বেরিয়েছিলাম, বেরিয়েছিলাম বলতে ওর মতন বেরিয়েছিল, আমি একটু কাজে বেরিয়েছিলাম, সেই সব করে টোরে, হ্যাঁ সন্ধেবেলা আমি ওকে আনতে গেছিলাম, হ্যাঁ সেটা দিয়ে নিয়ে এসেছিলাম।
না, সন্ধ্যেবেলায় আনতে গেলে না মা, দুপুরবেলায় খাবার নিয়ে আসলে, বাবার খাবার নিয়ে আসা হলো যে দুপুর।
এবার ও একটু ওর মতন দরকারে বেরিয়েছিল, কারণ শিউলি কালকে এইসব ঘটনার পর
দরকারটা কি অবশ্যই বলবো কোনো একটা ব্লগে, ওকেও এখনো জানাইনি।
কি দরকার গো,
আছে, যখন বলবো তখন বলবো।
সে ঠিক আছে, আমার ও নিয়ে মাথা ব্যথা নেই, বললে বলবে, না বললে না বলবে, সেটা নিয়ে আমার কোনো জোর নেই।
হুম, ও তাই,
হুম, আমি কাউকে কোনো জোরাজোরি কোনোদিন করিও নি আর করো না, করি না।
কারণ সামনেই সরস্বতী পুজো।
ঠিক আছে, সরস্বতী পুজো তো পুজো। তো যাই হোক, যেটা বলছিলাম, শিউলি তো আজকে নেই, কালকে এইসব এত কিছু হওয়ার পর শিউলি আজকে বাড়ি চলে গেছে।
হুম,
বলেছে এখন আমি থাকবো বাড়িতে কয়দিন, দু একদিন হয়তো, দুদিনই তো মনে হয় বললো থাকবো।
দুদিন থাকবে বলেছে।
তা আমি আর কিছু বলিনি।
না ফোন করেছিলাম তো,
আমাকে ফোন করে বললো যে আমি দুদিন থাকবো, তোমায় কি বলেছে?
না আমাকে ফোন করেছিল, আমি বললাম হট করে থাকবি, বললো হট করে থাকবি, বললো যে না মা দুদিন কাজে যে কাজ আছে, থাকবে না তেমনভাবে, তাই হচ্ছে আমি থাকবো।
ওকেও আবার ফোন করেছিল। তো যাই হোক, সেটা কোনো বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটাই।
তা আমি বললাম যে কি হয়েছে, বললো মা বললো ছেলেকে নিয়ে যেতে তোমাদের বাড়ি। আমি বললাম এলি না কেন?
আরে ঠিক আছে, ছাড়ো না, ছাড়ো না, ওই সব চ্যাপ্টার ক্লোজ করো।
তা বললো যে না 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 না, ও বললো যদি ইচ্ছা হয় আবার কালকে সকালেও চলে যেতে বাড়িতে।
ওর মনে হয়েছে ওর বাড়িতে কাজ আছে, ও যেতেই পারে, সে ঠিক আছে, ওটা কোনো ফ্যাক্টর নয়।
বললো ছেলেকে নিয়ে, আমি বললাম ছেলেকে নিয়ে আয়, ছেলেও দুদিন ঘুরে যাক। তাই
তো যাই হোক, ওকে সেটা বলেছে। তো যাই হোক, আমি এটা হঠাৎ করে মনে হলো যে সব কিছু ঝগড়া মগড়া এতদিন হচ্ছিলো, হট করে আবার ভাবলাম যে আবার বিয়েটা করেই ফেলি আর কি, ঝগড়া মিটে গেলে।
হুম
তো তাই এটা একটা জাস্ট কথার কথা, সেরকম কোনো কিছু এখনো ভাবিনি। তোমরা কমেন্টস করে জানিও যে কি করা উচিত কি করা উচিত না।
বছর চারবার করে বিয়ে করবো।
বছরে চারবার করে বিয়ে কোথায় করলাম বলো? বছরে চারবার করে বিয়ে তো আমি করিনি।
কয়বার বিয়ে করেছি?
তো তুমি এইসব ফালতু কথা বলছো কেন? ওরা আবার এই নিয়ে শুরু করবে না?
আরে বাবা, এটা ইয়ার্কি মারছি। তো তুমি বলছো চারবার নাকি বিয়ে করেছি, কবে করেছি সেটা তো আমারও মনে করতে পারছি না, তাই আর কি বলছি আর কি। তো যাই হোক, আজকের ব্লগটা বেশি দূর করবো না, আজকে ছোট্ট একটা ব্লগ দিলাম বা ফলো করলাম আর কি। আবার আমার স্পেলিংটা একটু মাঝে মাঝে জড়িয়ে যায়, কারণ আমার একটু প্রবলেম হয় বা আছে, এর আগেও আমি বলেছি।
কি সব বলছো তুমি?
হ্যাঁ মানে আর কি ব্লগকে ভ্লগও বলে দিই মাঝে মাঝে আর কি, তো তার জন্য সরি আর কি। তো যাই হোক, সরস্বতী পুজো আসছে সামনে, বাঙালির ভ্যালেন্টাইন, প্লাস সেদিন ভ্যালেন্টাইন ডেও, এই ভ্যালেন্টাইন নিয়েও অনেকে কমেন্ট করেছে। তো যাই হোক, আমি আমার মতন করে বলি একটু এন্টারটেনমেন্টের জন্য তোমাদের, তোমরা একটু হাসো, সেটা আমারও খুব ভালো লাগে। তো এটাই হচ্ছে মেন কথা। তো যাই হোক, সবাই ভালো থেকো। তুমি কিছু বলবা? ও কিছু বলবে না, আমারও কিছু বলার নেই। তো চলো, দিনকাল এইভাবেই কাটছে।
জুলাই মাস অব্দি ঝগড়া করো, তারপরে বিয়ে হবে।
কোথায় কি পান্তা ভাতে ঘি, বুঝলে বন্ধুরা, কিছু আর বলার নেই। তো ঠিক আছে, চলো আজকে ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো সবাই। আর যারা যারা নতুন দেখছো, কেমন লাগছে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো এভাবে। বিশেষ করে মন্দিরার মন্দিরার পাশে থাকাটা খুব দরকার, কারণ ও ভীষণ একা হয়ে গেছে।
ওরে বাবা, হ্যাঁ তুমি দেড় মাস ধরে তো আমার পাশে থাকার কথা ভেবেছিলে।
আরে কেউ না কেউ তো ছিল, শিউলি তো ছিল, তোমরা কি বলো, ওকে সাপোর্ট করেছে এতদিন। শিউলি তো যা বলেছিল আমি তো ভেবেছিলাম মনে হয় সবই হয়তো সত্যি, এগুলো হতেও পারে, কারণ একটা মানুষ ছিল।
অবশ্যই না, আমি সিরিয়াসলি ভেবেছিলাম।
তো যাই হোক, ও যখন কালকে বললো ব্যাপারটা, কোথাও মনে হলো যে না, ও হয়তো ওর দিক থেকে ঠিকই করেছে, কারণ ও তো আমাদের দুজনকেই খুব ভালোবাসে। আর শিউলি তো আমার ফ্যামিলি মেম্বারের মতনই, আমরা যেটা মনে করি আর কি। কে কি মনে করে, কে কি ভাবে, কে কি কমেন্টস করে, সেটাতে কিছু মনে করি না, যার যেটা মনে হয় সে সেরকমভাবে কমেন্টস করে। তো যাই হোক, এটাই হচ্ছে মেন কথা। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে।
আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।